ফরিদপুরের ভাঙ্গায় আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে চলমান বিক্ষোভ অবরোধে আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির অভিযোগে মামলা করেছে পুলিশ। রোববার রাতে ভাঙ্গা থানার এসআই হাবিবুর রহমান বাদী হয়ে দ্রুত বিচার আইনে মামলাটি দায়ের করেন। এতে নাম উল্লেখ রয়েছে নব্বই জনের, আর অজ্ঞাতনামা আসামি করা হয়েছে একশো পঞ্চাশ জন। মামলার প্রধান আসামি সর্বদলীয় ঐক্য পরিষদের প্রধান সমন্বয়ক ও আলগী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সিদ্দিক মিয়া, তাকে ইতিমধ্যেই গ্রেফতার দেখানো হয়েছে। এজাহারে বলা হয়, গত এগারো সেপ্টেম্বর ভাঙ্গায় ঢাকা খুলনা মহাসড়কে সমাবেশ করে আন্দোলনকারীরা সড়কে গাছ ফেলে, টায়ারে আগুন দিয়ে এবং ভীতি প্রদর্শন করে যান চলাচল বন্ধ করে দেয়। এ সময় পুলিশ বাধা দিলে আন্দোলনকারীরা সংঘাতের চেষ্টা করে, পরে ধাওয়া দিলে তারা সরে যায়।
আমরা ভাঙ্গার মানুষ ভাঙ্গা থাকবো, রক্ত লাগে রক্ত দিব, তবু আমরা নগরকান্দা যাব না।
এখান থেকে সালতা গেলে আপনার হলো তিরিশ কিলো পথ, তো এটা আলগি এবং কি হামিদিবাসী মাইনে নেবে না, আর মানার কথা না।
একটাই দাবি যে বাগেরহাটবাসীর দাবি যে আমাদের চারটে আসন যেন ফিরিয়ে দেওয়া হয়।
আমরা কথা দিচ্ছি কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদ কোনো জায়গা হবে না, যদি আমাদের নিরিবিলি এই কোটাটা আপনারা দয়া করে পূর্ণ করে দেন, ফেরত দিয়ে দেন।
ওসি আশরাফ হোসেন জানান, আটক সিদ্দিক মিয়াকে আদালতে পাঠানো হবে এবং বাকি আসামিদের গ্রেফতারে অভিযান চলছে। প্রসঙ্গত, নির্বাচন কমিশনের ঘোষিত প্রজ্ঞাপনে আলগী ও হামিরদি ইউনিয়নকে ফরিদপুর চার থেকে বাদ দিয়ে ফরিদপুর দুই আসনে যুক্ত করা হয়। এর প্রতিবাদেই পাঁচ সেপ্টেম্বর থেকে চলছে অবরোধ ও আন্দোলন।
যখন রাস্তা ব্লক করবে তখন তো বেআইনি কাজ, বেআইনি কাজ হলে তো আমাকে আইনগত অ্যাকশন নিতে হবে।